রেসিপিটি কিন্তু দারুণ হয়েছে। Cook N Food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন ধরনের আলু দিয়ে একটা রেসিপি। তাই আজকে আপনাদের দুটি আলু আর ডিম দিয়ে মজাদার নাস্তা বানিয়ে দেখাবো। আর নাস্তাটি খেতে এতই মজাদার হয় যে একবার খেলে বাড়ির সদস্যরা আবার খেতে চায়। চলুন দেখে নেই এই নাস্তাটি কিভাবে বানাই। এই রেসিপিটির কোনো নাম দেওয়া হয়নি, তোমরাই কমেন্ট করে জানিয়ে দাও কি নাম দেওয়া যায়। চলুন দেখে নেই কিভাবে বানাই। আলু শক্ত শক্ত থাকলে আলুর ডোটা সুন্দর হবে, মাখানোটা ভালো হবে। দুটো বড় বড় আলু সেদ্ধ করে নিয়েছি। একটা পাত্র নেব, তারপরে একটা ছাঁকনি দিয়ে দেবো। আলুগুলা ছাঁকনির সাহায্যে গ্রেট করে দেবো। এইভাবে ছাঁকুনির সাহায্যে গ্রেট করে নিলে দানা ভাবটা থাকবে না, মোলায়েম হয়ে যাবে। চালুনির সাহায্যে গ্রেট করে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো লবণ, লঙ্কা গুঁড়ো, একটা ডিম, চা চামচের দু চামচ কর্নফ্লাওয়ার, হালকা হাতে মাখিয়ে নেব। আলুটা মেখে নিয়েছি, হাতে তেল মাখিয়ে নিয়েছি। এবার শেপ দিয়ে দেবো। এইভাবে সবগুলা করে নেব। কড়াই তেল বসিয়ে দিয়েছি, এবার ভেজে নেব। হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। বাদামি কালার হয়ে গেছে, ছেঁকে নেব।
আজকে আপনাদের দুটি আলু আর ডিম দিয়ে মজাদার নাস্তা বানিয়ে দেখাবো। আর নাস্তাটি খেতে এতটাই বেশি মজার হয়, একবার যে খায় বারবার সে খেতে চায়। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেশি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে।